সন্তান কে দেন বলেন তো? জোরে বলেন। এদিকে আপনাদের কোনো পিটির আছে নাকি? ফের নাই, অন্যদিকে আছে। তো আপনারা মানেন না, আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের মুর্শিদাবাদের মানে আহলে হাদিস তবু কিভাবে মানে জানেন? মানে ওরকম মানা নয়, ছেলে হয় না, বেটা হয় না, বেটি হয় না, হাঁটলো লিয়া কোথায় যাব? তো বীরভূম ডিস্ট্রিক্ট, কোথায় যাব? পাথর চাপড়ি। ওরা পাথর চাপড়ি গিয়ে সন্তান চায়, সন্তান বেটা যে হয় না তো কি করবে? এই জন্য তারা ওখানে গিয়ে চায়। কেমন করে চাই বলবো? ওদের চাওয়ার ক্যাপাসিটি, ওদের আবার ঢাক ঢোল থাকে, ঢোল থাকে, আর ঢোল বাজাবে দুটা করে থাকবে, আর মেয়েগুলো ওখানে ওই খাজা বাবার কাছে চাইতে যাবে পাথর চাপড়িতে, আর এদিকে সব ঢোল বাজাবে, বাজছে এদিকে ঢোল বাজছে, আর এদিকে এরকম করছে, একটা বাজাচ্ছে, আর তবল অনেকগুলো বাজাচ্ছে, আর সামনাসামনি ভাবে চাইছে, চাইতে চাইতে আবার বলছে, একটা ছেলে দে রে বাবা মিন্নতি করি তোর দরবারে, একটা ছেলে দে রে বাবা মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সেজে যাবে মোরে। ওরে জিন্দা পাতা যদি পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেঁচে। আর এদিকে যারা ওই যে ছিকচু ছিকচু করছে, ছেলে হবে রে বাবা যাবে বেঁচে। আর এদিকে একজনে বলছে হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওইদিকে চাইছে আর এদিকে ওরা হ্যাঁ হ্যাঁ শুরু করে দিয়েছে। চাওয়ার ক্যাপাসিটি ওইদিকে এরকম, অথচ সন্তান দেওয়ার মালিককে আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে। আল্লাহ দেনেওয়ালা। আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে আল্লাহ বলছেন আমি দুনিয়া আসমান জমিনের রাজত্বের মালিক, আমার কাছে আসে, আর আমি যেটা চাই সেটাই হয়, আমি যেটা দিই সেটাই হয়। আমার আল্লাহ বলছেন আমি যাকে কন্যা সন্তান আপনার কিনা আমি কন্যা সন্তান দান করব, ও কন্যা পাবে, এবং যাকে আমি পুত্র সন্তান দান করি সে পুত্রের সন্তান পাবে। আবার আমার আল্লাহ বলছেন যাকে আমি কন্যা পুত্র আবার অনেকে উভয় দান করি রে, আর আমি আল্লাহ যাকে চাই তাকে আমি বাঝা করে দিই। ও যতই ডাক্তার দেখা আর যতই কবিরাজ দেখায়, যত মাজারে যাক না কেন, আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত সন্তান না দেব ততক্ষণ পর্যন্ত ও বোন বাঝা হয়ে থাকবে।
তাহলে সন্তানের দেওয়া, সন্তান দেনেওয়ালা কে বলেন তো? আল্লাহ। এটা অন্তত রাখেন। আল্লাহ তো কহে দিলেন, তল তল গাছ কাটছেন, বুঝতে পারছি। গাছ কাটেন না, কেমন করে গাছ কাটছে, অনেকেরই হয় না। আহলে হাদিস পরিবার দাবি করলেও দেখা যায় যে ওই খালাতো বহিনের গলা মানে গলাতে তাবিজ মেরে দিয়েছে। কেন? যে সন্তান হয় না, দেখাচ্ছি অনেকদিন থেকে দেখাবো, এজন্য সে কি করছে যে তাবিজ বাঁধতে হবে। বা ওদের কেরামতি আর কি বলবো, এদের এরা কবিরাজকে শুধু আল্লাহ বলতে ছাড়ে না মেয়ে ছেলেরা। মানে কিভাবে এটা প্রমাণ হলো, আমি ধুলিয়ানে গেছি, তো ধুলিয়ান গেতে একটা অসুস্থ রুগী দেখতে গেছি। তো কোন যে দুই বুবু ছিল পাশে বসে, ওরা দুজনে মিলে গল্প করছে। তা আমারও পাশে এটা রুগী ছিল, তা আমি বসে আছি, আর ওরা ওরা কারা আস্তে আস্তে ফুসুর ফুসুর করবে, গিয়ার চলছে আর ফুল গিয়ে ফুল। তা আমিও বসে আছি শুনছি। তো একটা ওর বুবু করছে, জানিস গে বুবু, আল এই কবিরাজকে আল্লাহ কইতে হবে। কেন আল্লাহ কইতে হবে? বলছি কবিরাজের কেরামতি দেখেছিস? খুব কেরামতি আর আছে, যার ছেলে হয় না তার ছেলে করে দিছে, ঝিন বুক সব ঝেড়ে ফেলে দিছে। তা আমি মনে মনে করেছি শালাকে কি করবো বেটি ছেলে, শুনে তো আমার রাগ মিটা যে একশো হলো। তা আমি মনে মনে করছি তোর বেটি কি আছে, তো কবিরাজ তোর বিয়ে দিয়ে দিস, সব পাবি তুই, কিছুই লাগবে না। এই ভণ্ডামিটা ছাড়তে হবে, এই শিরিক ঈমান মজবুত করা লাগবে। ঈমান যতক্ষণ পর্যন্ত আপনি মজবুত না করবেন, আল্লাহ বলছেন ওর সিয়াম কবুল হবে না। ইমানদার প্রকৃত আগে ইমানদার হতে হবে। সমাজে দেখা যায় আমাদের ইমানে দুর্বলতা, এত ইমানে দুর্বলতা যে আমরা অনেক সন্তানের গলায় তাবিজ লটকে দিয়েছি, অথচ বিশ্বনবী বলছেন মান আল্লাহ তামিমা ফাকাদ আশরাক। বিশ্বনবী বলছেন যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো, শিরিক করলো, তার মানে ওর ইমানে কমজোরিতা আছে, ইমানে দুর্বলতা তার মানে আছে। তারা ও ভাবে যে আল্লাহর কাছে সব জিনিস নাই।